দেখেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানে কাবা নির্মাণ করলেন। এবার দোয়া করতেছেন দাঁড়িয়ে, কোথায়? মাকাম ইব্রাহিম পাথরের মধ্যে দোয়া করতেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। মাবুদ গো, আমার বংশ থেকে, আমার খানদান থেকে আপনি এমন একজন রসুল দুনিয়ার মধ্যে পাঠাইবেন, যে রসুল আপনার কিতাব তেলাওয়াত করবে, মানুষকে হিকমত শিক্ষা দিবে, মানুষকে পুত পবিত্র করে দিবে। অর্থাৎ আল্লাহ গো, আপনি যে আখিরি জামান নবী পাঠাইবেন, যে নবীর খাতিরে কুল কায়নাত সৃষ্টি হয়েছে, যে নবীকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, ও আল্লাহ, ও আল্লাহ, ওই নবী আপনি আমার বংশে পাঠাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই মাকাম ইব্রাহিমের পাথরের দাম এত বেশি বাড়ায় দিলেন। সাহাবায়ে কেরাম বলে, নবীকে দেখতে পেলাম, নবীজি যখন ওই ফাতে মক্কা, মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহ নবী মক্কাতে প্রবেশ করে সাতটা চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমের সামনে নামাজের জন্য দাঁড়িয়েছে। আল্লাহ বলেন, হাবিব, মক্কাতুল মুকাররমার এই মাতাফটা পুরোটাই আল্লাহর প্রিয়, এই হারাম পুরো আমি আল্লাহর প্রিয়, মহব্বতের ভালোবাসা। তবে এর মধ্যে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়াইলে মাকাম ইব্রাহিম সামনে থাকবে। সুবহানাল্লাহ। যেখানে দাঁড়াইলে মাকাম ইব্রাহিম সামনে থাকবে, এটা কি জিনিস জানেন? এটা হচ্ছে একটা পাথর, যেখানে ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন আছে। সুবহানাল্লাহ বলবেন না? একজন নবীর পায়ের চিহ্ন আছে, অন্য কিছু না, এটা পায়ের চিহ্ন। এবং এই সেই নবী যিনি আল্লাহ দরবারে দোয়া করছেন যে, আল্লাহ, আপনি আখিরি জামান নবীকে আমার বংশে পাঠায়েন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মক্কা বিজয় দিন আল্লাহর নবী সবগুলো পাথরের মূর্তি, সব পাথর খানায় কাবা থেকে বের করে দিয়েছেন। দুইটা পাথর রেখেছেন, একটা হচ্ছে আসওয়াদ, আর একটা মাকাম ইব্রাহিম, যার মধ্যে ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন রয়েছে। যারা বারংবার ফতুয়া দেয় এইখানে নামাজ পড়লে শিরক হবে, ওইখানে শিরক হবে, আল্লাহ বলে, শিরকওয়ালারা এখন মক্কায় গিয়ে ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন সামনে নামাজ পড়ো, এখন কই যাইবা? এখন বাঁচার উপায় আছে? নাই।